আসসালামু আলাইকুম দর্শক, আর আপনাদেরকে দেখাচ্ছি কাজী পেয়ারা, দেশি জাতের কাজী পেয়ারা। এখন এই পেয়ারাটা খুব কম দেখা যায় থাই পেয়ারার কারণে। এই পেয়ারা গাছটাও আমার বোনের হাতের সময়কার। আর এটা হচ্ছে ময়মনসিংহ বেগুনবাড়ি, তার নিজের বাসার ছাদে সেই সময়কার লাগানো সেই গাছ দেখতেই পাচ্ছেন। এখানে আমরা মূলত ব্যবহার করি হচ্ছে হলো কেঁচো কম্পোস্ট সার, গোবর সার, আর সেই সাথে হচ্ছে হলো উচ্ছিষ্ট সবজির যে ছোলা বা ছোলকা যেটাকে বলে সেগুলা, এগুলা দিয়েই প্রাকৃতিক ন্যাচারালভাবে আমাদের এইটা উৎপাদন হয়। নিজেরা খাই ব্যক্তি পর্যায়ে, আত্মীয় স্বজনদেরকেও দেওয়া হয়। আর এই ফলটা থেকে মনে করেন জ্যাম জেলি বা পিওর শরবত পেয়ারার তৈরি করা হয়। এটা আমি আপনাদেরকে দেখালাম আর কি সেই গাছটা। এই দেখেন গাছের বর্তমান অবস্থা, এই যে।